জাকারিয়া। দ্বিতীয় আসমানে গিয়ে আমি দেখতে পাইলাম দুই খালাতো ভাই ঈসা ইবনে মারিয়াম এবং ইয়াহইয়া ইবনে জাকারিয়া। সুবহানাল্লাহ। ফারহাবা, তারা দুইজন আমাকে স্বাগত জানাইলো। ওয়াদাউলি বিখাইর, এবং আমার জন্য কল্যাণের দোয়া করলো। সুম্মা আরজা বিনা ইলা সামাই সালিসা, এরপর আমি তৃতীয় আসমানের দিকে আমাকে নিয়ে যাওয়া হইল। ফাস্তাফতাহা জিব্রাইল ফাকিলা মান আনতা ক্বালা জিব্রাইল কিলা ওয়া মান মাআক। এই কথাটা এই সাতটা আসমানের কাছেই, সাতটা আসমানে যাওয়ার পরে একই কথা কি হয়েছে, রিপিট হয়েছে। প্রত্যেকে জিজ্ঞাসা করছে, আপনি কে? জিব্রাইল। আপনার সাথে কে? মোহাম্মদ। আপনাকে কি তাকে আনতে পাঠানো হয়েছিল? আমার আল্লাহ কি বলছে তাকে নিয়ে আসার জন্য? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে হ্যাঁ, এরকম এই কথাটা প্রত্যেকটা আসমানে যাওয়ার পর কি এতটুকু কথোপকথন হয়েছে। তৃতীয় আসমানে যাওয়ার পরে দেখেন বলতেছে ফাফুতিহা লানা, তৃতীয় আসমান যখন খুলে দেওয়া হলো, ফাইদা আনা বিইউসুফ, আমি কার সাক্ষাৎ পেয়ে গেলাম? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াইদা হুয়া কদ উতিয়া শাতরুল হাসান, শাতরুল হুসন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন ওই ব্যক্তি যাকে দুনিয়ার অর্ধ সৌন্দর্য দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আবার দেখার পরে এটা বর্ণনা করার সময় এটা আবার বলছে যে তারে কি করা দেওয়া হয়েছে, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য তাকে দেওয়া হয়েছে। قال فرحب بي ودعا لي بخير। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে স্বাগত জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরজা বিনা ইলা সামাইর রাবিয়া, এরপরে আমাকে নিয়ে চতুর্থ আসমানে যাওয়া হইল। ফাস্তাফতা জিব্রাইল কিলা মান হাযা ক্বালা জিব্রাইল কিলা ওয়া মান মাআক ক্বালা মুহাম্মদ কিলা ওয়া কদ বুইসতা ইলাইহি ক্বালা কদ বুইসতা ইলাইহি ফাফুতিহা লানা। আবার ওই একই কথোপকথন। এরপরে ফাফুতিহা লানা, আমাদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হলো। ফাইদা আনা বিইদ্রিস, অতঃপর আমি গিয়ে দেখি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ফারহাবা বি, তিনি আমাকে স্বাগত জানাইলেন। ওয়া দাআলি বিখাইর, এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরজা বিনা ইলা সামাইল খামিসা, এরপর আমাদেরকে পঞ্চম আসমানে নিয়ে যাওয়া হইল। ফাস্তাফতাহা জিব্রাইল, জিব্রাইল আসমানের দরজা খোলার অনুমতি প্রার্থনা করলেন। ফাকিলা মান হাদা, তাকে বলা হলো মান হাদা, ইনি কে? ক্বালা জিব্রাইল কিলা মান মাআক, তোমার সাথে কে? ক্বালা মুহাম্মদ, তিনি বললেন মুহাম্মদ। কদ বুইসতা ইলাইহি, আপনাকে কি তার নিকট পাঠানো হয়েছে? ক্বালা কদ বুইসতু ইলাইহি, আমাকে তার নিকট কি করা হয়েছে, পাঠানো হয়েছে। ফাফুতিহা লানা, পঞ্চম আসমানের দরজাটাও খুলে দেওয়া হলো। ফাইদা আনা বিহারুন, এরপরে আমি হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। ফারহাবা বি, এরপর তিনি আমাকে স্বাগত জানাইলেন। ওয়া দাআলি বিখাইর, এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরজা বিনা ইলা সামাইস সাদিসা, এরপর আমাকে ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়া হইল। একই কথোপকথন, ষষ্ঠ আসমানও কি করা হইল? খুলে দেওয়া হইল। এরপরে তিনি ওইখানের মধ্যে গিয়ে দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাকে পাইলেন ওইখানে গিয়ে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফারাহাবা, তিনিও স্বাগত জানাইলেন। ওয়া দাআ লি বিখাইর, এবং আমার জন্য কি করলেন? কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরজা বিনা ইলা সামাইস সাবিআহ, এরপর আমাকে সপ্তম আসমানের মধ্যে নিয়ে যাওয়া হইল। একই কথোপকথন, ফাফুতিহা লানা, আমার জন্য সপ্তম আসমানের দরজাটা খুলে দেওয়া হইল। ফাইদা আনা বিইব্রাহিম, সপ্তম আসমানের মধ্যে গিয়ে কার দেখা পাইলাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসনিদান যাহরাহু ইলা বাইতিল মামুর, তিনি বাইতুল মামুরের মধ্যে এইভাবে হেলান দিয়া বইসা ছিলেন। কোথায়? বাইতুল মামুরের মধ্যে হেলান দিয়ে বইসা ছিলেন। ওয়াইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমান 70,000 মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। বাইতুল মামুর হচ্ছে ওই মসজিদ, বাইতুল মামুর হচ্ছে ওই জায়গা যেইখানের মধ্যে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ পড়ার জন্য, তওয়াফ করার জন্য ঢুকে। একবার যে 70,000 ফেরেশতা ঢুকে, তারা কিয়ামত পর্যন্ত আর ওইটার মধ্যে ঢুকার সুযোগ পাবে না, কারণ কিয়ামত পর্যন্ত ঘুইরা ঘুইরা তাদের সিরিয়াল আর কখনোই আসবেন না। আল্লাহ তাআলা এত পরিমাণ ফেরেশতা সৃষ্টি করছেন, সুবহানাল্লাহ। এত পরিমাণ ফেরেশতা সৃষ্টি করছেন, 70,000, যেই 70,000 ফেরেশতার ডেট আজকে আছে, আজকের দিনে যে 70,000 ফেরেশতার ডেট আছে যে তারা বাইতুল মামুরে যাবে, তারা ওইখানে ইবাদত করার পরে কিয়ামতের আগ পর্যন্ত আর তাদের ডেট আসবে না, আর তাদের ডেট আসবে না। আল্লাহ তাআলা এত পরিমাণ ফেরেশতা কি করেছেন? তৈরি, সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ রসুল বলতেছে, সুম্মা যাহাবা ইলা সিদরাতিল মুনতাহা, এরপর আমাকে সিদরাতুল মুনতাহার কাছে নিয়ে যাওয়া হইল। ফাইদা ওয়ারাকুহা কাআযানিল ফিলা, ওই সিদরাতুল মুনতাহা এটা একটা গাছের মতো গাছ, যেইটার পাতাগুলো ছিল হাতির কানের মতো। কার কানের মতো? হাতির কানের মতো। বলতেছে, ফালাম্মা গশিয়াহা মিন আমরিল্লাহ মা গশিয়া তাগাইয়ারাত, যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো প্রকার কোনো আদেশ প্রাপ্ত হয়, তখন তার অবস্থা পরিবর্তন হয়ে যায়। এরপরে তিনি বলতেছে, ফামা আহাদুম মিন খালকিল্লাহ ইয়াস্তাতিউ আন ইয়ানআতাহা মিন হুসনিহা, এই সৃষ্টি জগতের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে এমন কোনো সৃষ্টি নাই, এই সিদরাতুল মুনতাহা যখন আল্লাহর আদেশ পাওয়ার পরে তার অবস্থার পরিবর্তন করে, তখন কি যে সুন্দর লাগে, ওই সৌন্দর্য বর্ণনা করতে পারবে, ওই সৌন্দর্যের বর্ণনা কারো কাছে দিতে পারবে, কেউ দিতে পারবে, এমন কোনো সৃষ্টি এই জগতের মধ্যে, ওই জগতের মধ্যে নাই। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাআওহা ইলাইয়া মা আওহা, এরপর যা প্রত্যাদেশ করার আল্লাহ তাআলা তা করলেন। যা প্রত্যাদেশ করার, যে আদেশ নিষেধ করার, সেটা আল্লাহ তাআলা কি করলেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের যে ব্যাপারটা, ওইটা আসবে এখন। ফাফরজা আলাইয়া 50 সালাতান, আল্লাহ তাআলা আমার উপরে 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলেন, আমার এবং আমার উম্মতের উপরে। কয় ওয়াক্ত? পড়েন কত ওয়াক্ত? সওয়াব পান কয় ওয়াক্তের? বলেন, সবাই বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়েন কয় ওয়াক্তের সওয়াব পান? সুবহানাল্লাহ। দেখেন, ফানাজালাত ইলা মুসা, আমার এবং আমার উম্মতের উপরে যখন 50 ওয়াক্ত নামাজ দিয়ে দেওয়া হইল, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলাম, বা তার পাশ দিয়ে অতিক্রম করার সময়, ফাকালা মা ফারাদা রাব্বুকা আলা উম্মাতিক, তোমার রব তোমার উম্মতের উপরে কি ফরজ করেছে, তোমার উপরে কি ফরজ করেছে? কুলতু 50 সালাসান, কুলতু 50 সালাতান, তিনি বললেন যে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। ক্বালা ইরজি ইলা রাব্বিক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইরজি ইলা রাব্বিক, আপনি আপনার রবের নিকট ফিরে যান। ফাসআলহু তাখফিফ, আপনার রবকে গিয়ে বলেন যেন একটু কমায় দেয়, যেন কি করে, একটু কমায় দেয়, সহজ করে দেয়। ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিক, আরে আপনার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আপনার রবের কাছে যান না, একটু বইলা দেখেন না, একটু আবেদন করে দেখেন না একটু কমায় দেয় কিনা, যান আপনি আপনার রবের কাছে। ফাইন্নী কদ বালাউতু বানি ইসরাঈল ওয়া খাবারতুহুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি বনি ইসরাইলকে দেখছি, তাদের অবস্থা, সেই অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি বনি ইসরাইলকে পরীক্ষা কইরা দেখছি, তারা পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে নাই, আপনার উম্মত পারবে না, সুতরাং আপনি আপনার রবের কাছে গিয়া দেখেন কিছু কমানো যায় কিনা। ক্বালা ফারাজাতু ইলা রাব্বি, আল্লাহ রাসূল বললেন, এরপরে আমি আমার রবের নিকট গেলাম। ফাকুলতু, আমি বললাম, ইয়া রব, হে আমার প্রভু, খাফফিফ আলা উম্মতি, আমার উম্মতের জন্য একটু সহজ করে দেন না, আমার উম্মতের জন্য একটু সহজ করে দেন। ফাহাত্তু আন্নি খামসান, আল্লাহ তাআলা আমার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিল, রইল কত? 45। কত? 45। ফারাজাতু ইলা মুসা, এরপরে আমি আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গেলাম। ফাকুলতু হাত্তু আন্নি খামসান, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে কমায় দিছেন। ক্বালা ইন্না উম্মাতাকা লা ইউতীকুনা যালিক, বলতেছে তোমার উম্মত এইটাও পারবে না, তোমার উম্মত কি এইটাও পারবে না। ফারজি ইলা রব্বিক, যাও আবার তোমার রবের নিকট যাও। ফাসআলহু তাখফিফ, আরেকটু কমায় দিতে বলো, আরো কিছু কমায় দিতে বলো। এইভাবে বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়, আবার ফিরে আসে, যায়, আবার ফিরে আসে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যাও যাও, তোমার উম্মত পারবে না, আপনার উম্মত পারবে না, আবার যান, আবার কমায় নিয়ে আসেন। এইভাবে বারবার খালি যাইতেছে আর যাইতেছে। এরপরে আল্লাহ রাসূল বলতেছে, আমি আর যাইতে পারতাম না। পাঁচ ওয়াক্ত হওয়ার পরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, পাঁচ ওয়াক্ত তোমার উম্মত পারবে না, পাঁচ ওয়াক্ত কি তোমার উম্মত পারবে না, যাও আরো কমায় নিয়ে আসো, আরো কমায় নিয়ে আসো। এইবার আমার নবী কয়, না, আমার লজ্জা লাগে, আর কয়বার যাওয়া যায়, আর কয়বার বলবো, আমার কি লাগে, লজ্জা লাগে। এই কথাগুলো আবার অন্য হাদিসের মধ্যে আসছে, এই জন্য এই হাদিস না পড়ে অন্য হাদিসের কিছু কথা বললাম। দেখেন, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ফালাম আজাল আরজিউ বাইনা রব্বি ওয়া বাইনা মূসা, আমি একাধারে একবার আমার রবের নিকট, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট বারবার আসা যাওয়া করতেছি। কি করতেছি? বারবার আসা যাওয়া করতেছি। এক পর্যায়ে আমার রব বলতেছে, হাত্তা ক্বাল, এক পর্যায়ে আমার রব বলতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইন্নাহুন্না খামসু সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলা, আমি আপনার উম্মতের জন্য দিনে রাতে মিলায় পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। লিকুল্লি সালাতিন আশার, আপনার উম্মত, এখন আল্লাহ যে একটা কথা বলছে, আল্লাহর কথা ঠিক থাকা লাগবে না? আল্লাহ যে বলছে 50 ওয়াক্ত, আল্লাহ 50 ওয়াক্ত মানে কি? আল্লাহ 50 ওয়াক্তের সওয়াব আমাদেরকে দিতে চায়, তো আল্লাহর কথা ঠিক রাখা লাগবে না? আল্লাহ বলতেছে, ঠিক আছে, আমি পাঁচ ওয়াক্তই দিলাম, কিন্তু আপনার উম্মত যদি এক এক ওয়াক্ত নামাজ পড়ে, এক এক ওয়াক্ত নামাজের বিনিময়ে 10 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। এভাবে সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দেখেন, ফাযালিকা খামসুনা সালাতান, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হয়ে যাবে? 50 ওয়াক্ত হয়ে যাবে। এরপরে দেখেন আরেকটা নেয়ামত, যেটা শুধু আমাদেরকে দেওয়া হয়েছে, আর কাউকে দেওয়া হয়নি। ওমান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি একটা ভালো কাজ করার শুধুমাত্র নিয়ত করে, কি করছে? ভালো কাজ করার নিয়ত করছে, ফালাম ইয়ামালহা, এখনো ভালো কাজটা বাস্তবায়ন করতে পারে নাই, ভালো কাজটা বাস্তবায়ন করতে পারে নাই। ওমান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানাতান। আমার উম্মতের মধ্যে যদি কেউ একটা নেক কাজ করার নিয়ত শুধু করে, কিন্তু ওই নেক কাজটা এখনও সে করতে পারে নাই, বা কোনো কারণে জীবনের কোনো সময় সে করতে পারে নাই, আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তার আমলনামার মধ্যে শুধু নিয়ত করার কারণে একটা নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
ফাইন আমিলাহা কুতিবাত লাহু আশারান, আর যদি সে ওই ভালো কাজের নিয়ত করার পরে ওই ভালো কাজটা বাস্তবায়ন করতে পারে, জীবনের কোনো সময় গিয়ে যদি সেটা করতে পারে, তাহলে তার আমলনামার মধ্যে 10টা নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি দেখবেন, বিশেষ করে এই দাওয়াত তাবলীগের ভাইয়েরা, তারা দেখবেন যখন ইয়া করে বলতেছে যে ভাই নিয়ত করেন, যান না যান পর আগে নিয়তটা তো করেন। নিয়ত করলে কি হবে? এই নিয়তের কারণে আল্লাহ আপনাকে কি করতে পারে? কবুল করতে পারে। এখন কোনো কারণে আল্লাহ যদি আপনাকে কবুল নাও করে, এই যে আপনি একটা ভালো কাজের নিয়ত করলেন, এই ভালো কাজের নিয়ত করার কারণেও আপনার আমল নামার মধ্যে একটা সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন অফার এখনো শেষ হয়নি, আল্লাহর অফার, আল্লাহর খাজানার তো শেষ নাই। এরপর আপনারা আল্লাহর কাছ থেকে নিতে চান না, এই দুনিয়ার 2 টাকার 5 টাকার নেতাগো কাছে খালি আপনারা নিতে চান। দেখেন, ওমান হাম্মা বিসাইয়্যাতিন, আর আল্লাহর রসুলের উম্মতদের মধ্যে, আমাদের মধ্যে কেউ যদি একটা খারাপ কাজের নিয়ত করে, চিন্তা করলো যে আমি আজকে বন্ধুর বিয়ে, আজকে রাতের বেলা একটু মদের পার্টি করব, কি করব, মদ খাবো, বিয়ার খাবো, তা খারাপ কাজের কি করছে, চিন্তা ভাবনা করছে। তাহলে ভালো কাজের চিন্তা করলে যদি সওয়াব হয়, তো খারাপ কাজের চিন্তা করলে গুনাহ হওয়ার কথা ছিল না? আমার নবী বলে যে আমার উম্মতদের মধ্য থেকে কেউ যদি খারাপ কাজের নিয়ত করে এবং সেটাকে বাস্তবায়ন না করে, তাহলে শুধুমাত্র এই খারাপ কাজের নিয়ত করার কারণে তার আমল নামার মধ্যে কোনো গুনাহ লিপিবদ্ধ হবে না। সুবহানাল্লাহ। আর সেটাকে যদি সে করে ফেলে, খারাপ কাজের নিয়ত কইরা যদি সেটা বাস্তবায়ন করে ফেলে, তাহলে ভালো কাজের নিয়ত কইরা বাস্তবায়ন করার পরে নেকি আমরা কয়টা পাইতাম? 10টা। আর আল্লাহ বলতেছে খারাপ কাজের নিয়ত কইরা যদি সে এটা বাস্তবায়ন করে, খারাপ কাজটা করে ফেলে, তাহলে তার আমল নামায় গুনাহ লেখা হবে একটা। সুবহানাল্লাহ। এই স্যার আমাদেরকে দিছেন, এই স্যার কি আমাদেরকে দিছেন। ফাইন আমিলাহা, ওই খারাপ কাজের নিয়ত কইরা যদি সে সেটা বাস্তবায়ন করে, কুতিবাত সাইয়্যাতান ওয়াহিদাতান, তাহলে তার আমল নামার মধ্যে একটা মাত্র গুনাহ লেখা হবে, একটা মাত্র গুনাহ লেখা হবে। ক্বালা ফানাজালতু হাত্তা ইনতাহাইতু ইলা মূসা ফাআখবারতুহু, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমাকে দেওয়া হইল, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আরেকবার গেলাম। ফাআখবারতুহু, আমি তাকে বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপরে, আমার উম্মতের উপরে ফরজ করে দেওয়া হয়েছে। ফাকালা ইরজি ইলা রাব্বিক, আপনি আবার আপনার রবের কাছে যান, আপনি আবার কি করেন, আপনার রবের কাছে যান। ফাসআলহু তাখফিফ, পাঁচ ওয়াক্তরও আরেকটু কমায় টমায় দিতে বলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ রাজাতু ইলা রব্বি হাত্তা ইস্তাহইয়াইতু মিনহু, আমি আমার রবের কাছে আবার যাব, পাঁচ ওয়াক্ত করে দেওয়ার পরে আমার লজ্জা লাগতেছে, আমি আর যাইতে পারবো না। এরপরে এইভাবেই পাঁচ ওয়াক্ত নামাজ কি আমাদের উপর ফরজ হয়ে যায়। তা আমার মনে হয় যে নামাজ যদি দুই ওয়াক্ত বা এক ওয়াক্ত থাকতো, এরপরে আমরা এমন গাফলতি করতাম, এরপরে আমরা কি করতাম, এমন গাফলতি করতাম। আলোচনা করার নিয়ত তো ছিল আরও অনেক, এক হাদিস পড়েই তো সময় সব শেষ। তাহলে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ মেরাজের আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ যে হয়েছে, এটা কি স্বপ্নযোগে হয়েছে, অথবা শুধু আল্লাহ রসুলের রুহটা গিয়েছে, নাকি আল্লাহ রসুলের রুহ এবং দেহ দুইটাই গিয়েছে? এই বিষয়টা নিয়ে আগামী সপ্তাহে আলোচনা হবে। এরপরে শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো ইবাদত আছে কিনা, বিশেষ কোনো আনন্দ উৎসব আছে কিনা, বিশেষ কোনো ইবাদতের কথা কোরআন হাদিসে পাওয়া যায় কিনা, এরপরে আল্লাহ রসুল মেরাজের মধ্যে যাওয়ার পরে কি কি জিনিস দেখছে, কোন কোন ব্যক্তির কোন কোন পাপের শাস্তি আল্লাহ রসুল নিজের চোখে দেখে আসছে, এই আলোচনাগুলো করারও ইচ্ছা ছিল। তো যেহেতু সময় নাই, এই আলোচনাগুলো ইনশাআল্লাহ আগামী সপ্তাহ, আগামী শুক্রবারে করা হবে। আজকে যে আলোচনাটুকু করা হলো এর মধ্যে এতটুকু বলি, এই মেরাজের ঘটনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা জিনিস দেওয়া হয়েছে। আমাদেরকে কয়টা জিনিস দেওয়া হয়েছে? তিনটা জিনিস দেওয়া হয়েছে। যেমন মুসলিম শরীফের 173 নম্বর হাদিসের মধ্যে আন আনাস ইবনে মালিক, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উআতিতু সালাসান, এই মিরাজের রজনীতে আমাকে তিনটা জিনিস দেওয়া হয়েছে। এই তিনটা জিনিসের এহতেমাম আমাদেরকে করতে হবে। এক নম্বর হলো আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। ফজর বাদ দিয়ে চার ওয়াক্ত নামাজের এহতেমাম করবেন নাকি পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করবেন? শুধু জুমার নামাজ পড়বেন না পাঁচ ওয়াক্ত নামাজই সবসময় পড়বেন? শুধু ঈদের নামাজ পড়বেন না পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় পড়বেন? এই পাঁচ ওয়াক্ত নামাজ। এরপর বলা হয়েছে ওয়া খাওয়াতিম সূরাতিল বাকারা, সূরা বাকারার যে শেষ দুইটা আয়াত আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এইখান থেকে নিয়ে শেষ পর্যন্ত। আর 3 নাম্বার হলো যে এই একটা পুরস্কার আমাদেরকে দেওয়া হয়েছে যে যদি উম্মতে মুহাম্মাদি সে যদি কোনো শিরিক করা ছাড়া, শিরিক করা না অবস্থায় যদি সে মারা যায়, সে যদি এমন অবস্থায় মারা যায় যে সে শিরিক করতেছিল না বা শিরিকের সাথে জড়িত ছিল না, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করতে হবে। এরপরে যদি সম্ভব হয় সূরা বাকারার শেষ দুইটা আয়াত আমরা দৈনন্দিন জীবনে পড়ার চেষ্টা করব। এই দুই আয়াতের ব্যাপারে আসছে, কেউ যদি রাতের বেলা ঘুমানোর আগে এই দুইটা আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে, তার জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোনো বাজে স্বপ্নও আপনার আসবে না, কোনো জিন্নাতের কোনো আসরও আপনার উপরে হবে না, কোনো ধরনের কোনো বদনজর, দুনিয়াবি আসমানি কোনো প্রকার কোনো বিপদ আপদ আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য এটার উপর আমল করার চেষ্টা করবেন। এরপরে সর্বপ্রকার শিরিক থেকে, ছোট বড় শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে বিষয়গুলো বলা হলো, এই বিষয়ের উপর যিনি আলোচনা করলেন, যারা শুনলেন, সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।